হ্যালো বন্ধুরা, যে সকল যুবক যুবতীরা ওয়েস্ট বেঙ্গল এমপ্লয়মেন্ট ব্যাংকে নাম নথিভুক্ত করেছ এবং যারা প্রত্যেক মাসে মাসে যুবশ্রী প্রকল্পে টাকা পাচ্ছ 1500 টাকা করে তোমাদের ব্যাংক অ্যাকাউন্টে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে। তো বন্ধুরা, তোমরা সকলেই জানো যে তোমাদের কিন্তু প্রত্যেক 6 মাস পর পর একটি করে Annexure -3 form submit করতে হয় এবং যে ফর্মটি অনলাইনে ফিল আপ না করলে তোমাদের কিন্তু যুবশ্রী ভাতা বন্ধ হয়ে যায়। তো তোমাদের কিন্তু এই ওয়েস্ট বেঙ্গল এমপ্লয়মেন্ট অফিসিয়াল যে ওয়েবসাইট রয়েছে সেখানে তোমাদের কিন্তু একটি নোটিশ দিয়েছিল এবং তোমাদের বলা হয়েছিল যে তোমাদের Annexure -3 form submit করতে হবে 15ই জানুয়ারি থেকে এবং যা লাস্ট ডেট রয়েছে অনলাইনে 4ই ফেব্রুয়ারি 2024 পর্যন্ত। তো বন্ধুরা, অনলাইনে কিন্তু এই Annexure -3 সাবমিট করার যে লিঙ্ক সেটি কিন্তু অ্যাক্টিভ করে দিয়েছে। তো তোমরা কিন্তু আজকে থেকেই করতে পারবে, অর্থাৎ 15ই জানুয়ারি থেকে তোমাদের Annexure -3 ফর্মটি অনলাইনে সাবমিট করতে পারবে। তো আমি তোমাদের দেখাচ্ছি Step By Step তোমরা কীভাবে ফর্মটি সাবমিট করবে এবং কি লিখলে তোমাদের যুবশ্রী যে ফর্মটি রয়েছে অর্থাৎ Annexure -3 এটি যেন তারা এক্সটেন্ড করে নেয় এবং তোমার যেন যুবশ্রী ভাতা বন্ধ না হয়ে যায়। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং একটা লাইক করে দিও। তো বন্ধুরা, শুরু করা যাক আজকের ভিডিওটি। তো বন্ধুরা, তোমরা কিন্তু এই যে একটি রেড কালার একটি বক্স রয়েছে, এই বক্সে তোমরা কিন্তু ক্লিক করবে। দেখো লেখা রয়েছে Submit Annexure -3। তো বন্ধুরা, যখনই তোমরা সেই রেড কালারের বক্সের মধ্যে ক্লিক করবে, দেখবে তোমাদের সামনে এরকম একটি অপশান শো হবে। দেখো লেখা রয়েছে আপডেট Annexure -3, অর্থাৎ তোমাকে এখানে কিন্তু Annexure -3 ফর্মটি সাবমিট করার জন্য কিছু ইনফরমেশন এখানে লিখতে হবে। প্রথমেই রয়েছে ইউজার আইডি এবং এনরোলমেন্ট নাম্বার, অর্থাৎ দেখবে তোমার employment bank যখন তুমি মানে নাম নথিভুক্ত করেছিলে, একটি ইবি দিয়ে একটি নাম্বার শুরু হয়েছে, এনরোলমেন্ট নাম্বার, এটি তোমাকে এখানে কিন্তু লিখতে হবে। এবং তোমাকে তোমার যে পাসওয়ার্ড রয়েছে সেটি এখানে কিন্তু লিখতে হবে এবং এই ক্যাপচা কোডটি এই বক্সে লিখতে হবে। এখানে দেখবে এক একজনের কিন্তু একই ধরনের ক্যাপচা আসবে, এটি দেখে দেখে নিচে লিখতে হবে। এবং লেখার পরে দেখবে এখানে একটি সাবমিট অপশান রয়েছে, এখানে তোমাকে কিন্তু সাবমিট করতে হবে। তো বন্ধুরা, লগ ইন করার পরে দেখবে এরকম একটি পেজ তোমাদের সামনে কিন্তু ওপেন হয়ে যাবে। দেখো এখানে তোমাদের কিন্তু তোমার নাম থাকবে এবং এখানে তোমার এনরোলমেন্ট নাম্বারটি এখানে কিন্তু শো হবে। এবার এটা হচ্ছে তোমাদের মেন ব্যাপার যে এখানে কি লিখতে হবে। দেখো এখানে একটা অপশান রয়েছে স্কিল ডেভেলপমেন্ট অ্যান্ড ট্রেনিং এবং সেলফ এমপ্লয়মেন্ট। তো বন্ধুরা, তোমার মনে রাখবে যারা আগে এই Annexure -iii form submit করেছিলে তাদের মধ্যে যারা এই সেলফ এমপ্লয়মেন্ট অপশানটি ক্লিক করেছিলে তাদের কিন্তু অনেকের যুবশ্রী ভাতা বন্ধ হয়ে গেছে। তোমরা প্রত্যেকে চেষ্টা করবে এই স্কিল ডেভেলপমেন্ট অ্যান্ড ট্রেনিংটি অপশানে ক্লিক করা। অর্থাৎ তুমি বর্তমানে কোন কোর্স করছো বা তুমি যে 6 মাস ধরে টাকাটা পেয়েছো সেই কোর্সটি তুমি কোন কোর্সের ক্ষেত্রে ইউজ করেছো বা তুমি ব্যবহার করেছো, তার জন্য তোমরা এখানে কিন্তু দেখো অপশান রয়েছে স্কিল ডেভেলপমেন্ট অ্যান্ড ট্রেনিং, তোমার এখানে কিন্তু ক্লিক করতে হবে। তো বন্ধুরা, তোমরা স্কিল ডেভেলপমেন্টে এবং ট্রেনিংয়ে ক্লিক করার পরে দেখবে এরকম একটি পেজ তোমাদের সামনে কিন্তু ওপেন হয়ে যাবে। এবং দেখো এখানে তোমাদের লেখা রয়েছে কিন্তু এনরোলমেন্ট নাম্বার, এখানে তোমার নাম থাকবে এবং এখানে তোমার কিন্তু ফাদার্স নেম থাকবে। তো এখানে একটি দেখো চেকবক্স রয়েছে, এখানে তোমাদের কিন্তু ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে দেখবে নিচে একটি অপশান রয়েছে এডুকেশন অ্যান্ড ট্রেনিং, তোমরা এখানে কিন্তু দেখবে অনেক তোমরা কোর্সের নাম পেয়ে যাবে। তো এখান থেকে তোমরা সেটা কিন্তু চুজ করে নেবে। এবার হচ্ছে এখানে তোমাদের name and address of training institute, তুমি যেখান থেকে কোর্সটি করছো সেই সেন্টারের অ্যাড্রেস বা সেই স্কুল বা সেই কলেজের যেখানে তুমি পড়ো না কেন সেইখানকার অ্যাড্রেস এখানে লিখতে হবে। তো মনে রাখবে এখানে তোমরা সেই ট্রেনিং সেন্টারের নামটা দিয়ে দেবে। ধরো তুমি পড়ছো এখন চাকদা কলেজে পড়ছো, তো লিখবে চাকদা কলেজ এবং তার নিচে লিখে দেবে সেই কলেজটির অ্যাড্রেস, ব্র্যাকেট দিয়ে লিখে দেবে সেই কলেজের অ্যাড্রেস। তো মনে রাখবে সেখানে যেন পিনকোড অবশ্যই থাকে। তো বন্ধুরা, এটা হচ্ছে সবথেকে মেইন একটা ফাংশন, যে date of initiation and duration of training, এখানে তোমরা কী লিখবে। তো বন্ধুরা, এখানে হচ্ছে সবথেকে একটা ভাইটাল একটা জিনিস, এখানে অনেকে ভুল করে। এখানে তোমরা প্রত্যেকেই লিখবে জুলাই মাসের 1 তারিখ থেকে, সরি 1 তারিখ থেকে লিখবে এবং ইন ডেট দেবে ডিসেম্বর মাসের 31 তারিখ। কী বললাম? জুলাই মাসের 1 তারিখ দেবে স্টার্ট ডেট এবং ইন ডেট দেবে ডিসেম্বর মাসের 31 তারিখ। এবার রিমার্কসের ঘরে এখানে হচ্ছে আরও একটি গুরুত্বপূর্ণ ব্যাপার, এখানে অনেকেই ভুল করে লিখে দেয় কোর্স কমপ্লিটেড। তো বন্ধুরা, তোমরা মনে রাখবে, ধরো যারা সেই কোর্সটি করছিলে সেই কোর্সটি বর্তমানে তারা শেষ হয়ে গেছে, তো তারা এখানে লিখবে কোর্স কমপ্লিটেড, কিন্তু নিচে আরও একটি ব্র্যাকেট দিয়ে তোমরা এখানে লিখবে যে তোমরা বর্তমানে আগের কোর্সটি কমপ্লিট করে নিয়েছো, তোমরা এই মুহূর্তে অন্য একটি কোর্সে অ্যাডমিশন নিয়েছো, এটা তো তোমরা এখন রিমার্কসের ঘরে লিখবে। এবং যারা কোনো কোর্সে ভর্তি হয়েছিল সেই কোর্সটি এখনও শেষ হয়নি, তারা কিন্তু লিখবে কোর্স কন্টিনিউ। তো বন্ধুরা, যারা নতুন করে Annexure -iii submit করবে, যারা আগে কোনোদিন করনি, যারা অ্যানেক্সার 1 এবং 2 করেছিলে তাদের কিন্তু এখানে আধার কার্ড নাম্বারটি মাস্ট লিখতেই হবে। এবং যারা আগে করেছিলে তাদের কিন্তু এখানে দেখবে অটোমেটিক আধার কার্ডের নাম্বারে চলে আসবে।
তো বন্ধুরা তোমরা দেখো যে এডুকেশন অ্যান্ড ট্রেনিংয়ে ক্লিক করার পরে দেখো এরকম কিন্তু অনেক অনেক তোমাদের কোর্সের নাম শো হবে, management, skill labour and artisan, others. তোমরা এখানে কিন্তু ক্লিক করে নেবে। তো তোমরা কিন্তু মনে রাখবে সেখানে এডুকেশন অ্যান্ড ট্রেনিংটি তোমরা রাখবে, এখান থেকে কোনো কোর্স তোমরা সিলেক্ট করবে না। তোমরা শুধুমাত্র কিন্তু এই এডুকেশন অ্যান্ড ট্রেনিং যে অপশানটি রয়েছে যেটা থাকবে তোমরা সেটাকেই ক্লিক করবে। তো বন্ধুরা সমস্ত ইনফরমেশন দেওয়ার পরে দেখবে নিচে দুটো অপশান থাকবে checkbox, I hereby declare that all the information furnished above is true to the best of my knowledge and belief. তোমরা এই দুটো বক্সে কিন্তু তোমরা ক্লিক করে দেবে। চেক বক্সে ক্লিক করার পরে এই Submit Annexure -iii এই অপশানে ক্লিক করে দেবে। এখানে ক্লিক করার পরে তোমরা দেখবে সঙ্গে সঙ্গে তোমাদের Annexure -iii ফর্মটি কিন্তু সাবমিট হয়ে যাবে এবং তোমাকে একটি প্রিন্ট আউট দেবে। সেই পিডিএফ ফাইল তোমরা কিন্তু অবশ্যই প্রিন্ট আউট করে তোমরা রেখে দেবে, কারণ এটি কিন্তু তোমরা মনে রাখবে 6 মাস পর তোমাদের লাগতে পারে বা 2 মাস পর তোমাদের লাগতে পারে। অর্থাৎ তোমাকে যদি employment bank থেকে তোমাকে ফোন করে ডাকা হয় তখন তোমার এই Annexure -iii ফর্মের সাবমিটের যে প্রিন্ট আউটটি সেটা তারা কিন্তু ভেরিফাই করবে। তো বন্ধুরা তোমরা দেখতেই পেলে যে কীভাবে তোমরা step by step Annexure -iii ফর্মটি সাবমিট করবে। তোমরা মনে রাখবে যে ইউটিউবে কিন্তু প্রথম এই আমার চ্যানেল থেকে তোমাদের এই 2024 সালে Annexure -iii ফর্মটি সাবমিট করে দেখানো হলো। তাই বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো এরকম আরও আপডেট পাওয়ার জন্য। ধন্যবাদ।